দেশে ফিরলেন মানবাধিকার কর্মী শহিদুল আলম, ফিলিস্তিনকে মুক্ত করতে বিশ্ববাসীকে সংগ্রাম চালিয়ে যাওয়ার আহ্বান।
এখনও কিন্তু গাজা মুক্ত হয়নি, গাজার মানুষরা এখনও আক্রান্ত, তাদের উপর এখনও নির্যাতন চলছে এবং সেটা যতক্ষণ না হয় আমাদের কাজ কিন্তু শেষ হয়নি।
পাহাড়ে অধিকাংশ সংঘাতে দায়ী সামাজিক যোগাযোগ মাধ্যমের গুজব, সচেতনতা বাড়ানোর দাবি। ইতালিতে অভিবাসন সংকট, প্রধান উপদেষ্টার সফরে দৃশ্যমান অগ্রগতি চান প্রবাসীরা। ইসরায়েলি কারাগার থেকে তুরস্ক হয়ে দেশে ফিরেছেন আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম। ভোর চারটা পঞ্চান্ন মিনিটে ঢাকায় পৌঁছান শহীদুল। এ সময় তাকে ফুল দিয়ে বরণ করেন তার সহকর্মী এবং পরিবারের সদস্যরা। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে সাংবাদিকদের শহীদুল আলম বলেছেন যে গাজার মানুষ এখনও আক্রান্ত, তাদের উপর এখনও নির্যাতন চলছে, তাই যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিন মুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। এ সময় তিনি সাংবাদিকদের বলেছেন যে ইসরায়েলি সেনারা তার পাসপোর্ট ছুঁড়ে ফেলে। এর আগে ইসরায়েল থেকে শহীদুল আলম শুক্রবার স্থানীয় সময় দুপুর আড়াইটার দিকে টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ইস্তাম্বুলে পৌঁছান, যেখানে তাকে ইস্তাম্বুলে নিযুক্ত বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ মিজানুর রহমান স্বাগত জানান।
এখনও কিন্তু গাজা মুক্ত হয়নি, গাজার মানুষরা এখনও আক্রান্ত, তাদের উপর এখনও নির্যাতন চলছে এবং সেটা যতক্ষণ না হয় আমাদের কাজ কিন্তু শেষ হয়নি। শারীরিক অত্যাচার নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু যেটা আমার সবচেয়ে বেশি অপমান বোধ হয়েছে সেটা হচ্ছে আমাদের পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট তারা ছুঁড়ে মাটিতে যখন ফেলেছে।
গাজায় কার্যকর হয়েছে বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি। উপত্যকার উত্তর থেকে সেনা সরিয়ে নিচ্ছে জায়নবাদীরা। বাহাত্তর ঘন্টার মধ্যে ফেরত দেওয়া হবে জিম্মি বন্দীদের। এদিকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে উত্তর গাজায় ফিরতে শুরু করেছেন লাখ লাখ বাস্তুচ্যুত ফিলিস্তিনি। যদিও সবাই সবই এখন ধ্বংসস্তূপ। এরপরও নিজ ভূমে ফিরতে মরিয়া গাজার মানুষজন।
সাতষট্টি হাজারের বেশি ফিলিস্তিনির মৃত্যুর পর গাজায় কার্যকর হলো যুদ্ধবিরতি। থেমেছে মিসাইল বোমার আঘাত, ক্ষুধার্ত লাখো ফিলিস্তিনির আশা, হয়তো দ্রুতই ঢুকবে ত্রাণের ট্রাক। চুক্তি মেনে ফিলিস্তিনের অবরুদ্ধ উপত্যকা থেকে সেনা প্রত্যাহার শুরু করেছে ইসরায়েল। রাফা ও খান ইউনিস থেকে সরিয়ে নেওয়া হয়েছে বেশ কয়েকটি সামরিক ব্রিগেড। উত্তর গাজা থেকে সাঁজোয়া যান অস্ত্রশস্ত্র নিয়ে সীমান্তের দিকে ভিড়ছে আইডিএফ সদস্যরা। অন্যদিকে নিজ ভূমিতে ফিরতে শুরু করেছে ফিলিস্তিনি বাস্তুচ্যুতরা। যদিও ফেলে আসা ঘরবাড়ি সবই এখন ধ্বংসস্তূপ।
جاية من الصبح طبعا أشوف بيتي، ماشية بالشارع مش عارفة كمية الدمار، والله ما أنا عارفة وين الرمزات، وين مكان بيتي.
দখলদাররা সরতে শুরু করেছে, তাই বাড়ি ফেরার সিদ্ধান্ত নিয়েছি। জানি না কিছু অক্ষত আছে কিনা, অন্তত একটি বালিশ বা চাদরও যদি অবশিষ্ট থাকে তাও অনেক।
أنا عارفة إنه بيتي نزل، بس وين وين هو مش مش ملاقياه.
তবে এমন ধ্বংসযজ্ঞের পর কিছু অক্ষত থাকার কথা না।
شو هذا؟ عن جد إيش نسوي في حياتنا إحنا؟
তবে সব এলাকা নয়, যুদ্ধবিরতির প্রথম ধাপে কেবল কিছু এলাকা থেকে সরে যাবে আইডিএফ। উপত্যকার তেপ্পান্ন শতাংশ অঞ্চলের নিয়ন্ত্রণ থাকবে তাদের হাতেই। পরবর্তী দুই ধাপে গাজা থেকে সম্পূর্ণরূপে প্রত্যাহার করা হবে ইসরায়েলি বাহিনীকে। শুক্রবার আনুষ্ঠানিকভাবে হামাসের সাথে যুদ্ধবিরতি অনুমোদন দেয় ইসরায়েলি পার্লামেন্ট। চুক্তি অনুযায়ী চব্বিশ ঘন্টার মধ্যে হয় যুদ্ধবিরতি কার্যকর। পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যেই আটচল্লিশ ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেবে হামাস। প্রথমে বিশ জন বেঁচে থাকা বন্দীকে মুক্তি দেওয়া হবে। কিছু বন্দির মরদেহের অবস্থান শনাক্ত না হওয়ায় তা হস্তান্তরে বিলম্বের কথা জানিয়েছে হামাস। বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে ছাড়া পাবে দুই হাজারের মতো ফিলিস্তিনি। প্রবেশ করতে দেওয়া হবে ত্রাণ সহায়তা। প্রতিদিন ছয়শো ত্রাণের ট্রাক প্রবেশে রাজি হয়েছে জায়নবাদীরা। এদিকে যুদ্ধবিরতি বাস্তবায়ন ও পর্যবেক্ষণে দুইশো সেনা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েল থেকে উপত্যকার পরিস্থিতির ওপর নজর রাখবে তারা। পর্যবেক্ষক দলটিতে মিশর, কাতার, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাতের সামরিক কর্মকর্তারাও অন্তর্ভুক্ত থাকবেন। Waliullah Faruk, channel twenty four.
পাহাড়ে সব সহিংসতার পেছনে ভয়ঙ্কর আগুন হিসেবে কাজ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া গুজব। কোনো ঘটনা ঘটলে স্বার্থান্বেষী পক্ষ দ্রুত ছড়িয়ে দেয় নানামুখী গুজব, ফলে অস্থির হয়ে পড়ে পরিস্থিতি, লেগে যায় সংঘাত। সম্প্রতি খাগড়াছড়িতে সহিংসতা ঘিরে এমন বিশটি গুজব ছড়ানো হয়। নাগরিক সমাজের দাবি যে গুজব প্রতিরোধে শক্ত পদক্ষেপ নেওয়া না হলে পাহাড়ের সংঘাত ঠেকানো কঠিন হয়ে পড়বে।
গেল মাসে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ ঘিরে উত্তাল হয় খাগড়াছড়ি। এই উত্তেজনার মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে আরও ঘোলাটে করা হয় পরিস্থিতি, যাতে মুখোমুখি হয়ে পড়ে পাহাড়ি বাঙালি, যার সবশেষ পরিণতি গুইমারার রামসু বাজারে ভয়াবহ সহিংসতা এবং তিনজনের প্রাণহানি। ফ্যাক্ট চেক করা বিভিন্ন সংস্থার তথ্য মতে, খাগড়াছড়ির ঘটনায় বিশটির বেশি গুজব ছড়ায় পাহাড়ি বাঙালি দুপক্ষই, যেখানে ইন্দোনেশিয়া, নেপাল, ভারত সহ দেশের বিভিন্ন জায়গায় নানা সময়ে সংঘটিত সহিংসতার ভিডিও ও ছবি প্রকাশ করা হয় খাগড়াছড়ির ঘটনা বলে। এতে অস্থির হয়ে ওঠে পাহাড়। কেবল এটিই নয়, গত কয়েক বছরে পাহাড়ে যেসব সহিংসতা হয়েছে তার আশির শতাংশের পেছনেই রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া গুজব, যার কারণে ছোট একটি ঘটনাও বড় ঘটনায় রূপ নেয়। নাগরিক সমাজের দাবি, প্রতিটি গুজব ছড়ায় স্বার্থান্বেষী তৃতীয় পক্ষ। এর ক্ষতিকর প্রভাব না ভেবে তা শেয়ার করে অনেক মানুষ, যার বড় অংশই কিশোর তরুণ।
মোটামুটিভাবে যারা করতে চায় তারা কিন্তু জানে যে এইটা একটা করে দিলাম, এর ফলে একটা গন্ডগোল লাগুক, একটা ঝামেলা পাকাক, একটা সাম্প্রদায়িক একটা ঘটনা ঘটুক, মাঝখান থেকে এটা একটা ফায়দা তারা তুলে নেবে।
ছোট গুজব থেকেই একসময় অনেক বড় আকারের সমস্যা তৈরি হয় এবং দাঙ্গা হাঙ্গামা তৈরি হয়। কাজেই গুজবে কোনোভাবেই কান দেওয়া যাবে না।
তরুণরা বেশি হচ্ছে যে উদ্গ্রীব থাকে, যে কিছু একটা খবর পেলে তারা হচ্ছে শেয়ার করবে, এই টেন্ডেন্সিটা তরুণদের মধ্যে প্রখরভাবে কাজ করে।
নাগরিক সমাজের মতে গুজবের ভয়াবহতা সম্পর্কে বাড়াতে হবে জনসচেতনতা, স্থানীয় জনগণ ও সরকারের মধ্যে উন্নয়ন করতে হবে সম্পর্ক। এজন্য এগিয়ে আসতে হবে প্রশাসনকেই।
সরকারের সঙ্গে যে আদিবাসীদের এলাকায় বসবাসকারী যারা আসে তাদের সঙ্গে যোগসূত্র স্থাপন করতে হবে অত্যন্ত দৃঢ়ভাবে।
এই ধর্মীয় গুরুরা এই সোশ্যাল মিডিয়ার বিষয়গুলা সচেতনতার জন্য জনগণকে অবহিত করে, তাহলে আমার মনে হয় যে এখান থেকে অনেকটা সরে আসা যাবে।
যদিও গুজব ঠেকাতে নিজেদের চেষ্টা ও উদ্যোগের কথা বলছে পুলিশ।
যখনই কোনো গুজব হয়, অপতথ্য ছড়ানো হয়, সে অপতথ্যের প্রেক্ষিতে যেন আমাদের জেলায় আইনশৃঙ্খলা পরিস্থিতির যেন কোনো অবনতি না ঘটে, আমরা সবসময় প্রিকশনারি ব্যবস্থা নিই।
গুজব ছড়ানো ব্যক্তিদের শনাক্ত করে আইনের আওতায় আনা না গেলে ভবিষ্যতে এই ধরনের ঘটনা প্রতিরোধ কঠিন বলেও মত বিশিষ্টজনদের। Roni Dutta, channel twenty four, Chattogram.
ইতালিতে দিন দিন বাড়ছে অনিয়মিত প্রবাসী বাংলাদেশির সংখ্যা। দেশটিতে বসবাস করা প্রবাসীরা বলছেন যে কাজের সুযোগ থাকলেও অদক্ষ আর অবৈধ বাংলাদেশিরা সেটি কাজে লাগাতে পারছে না। এমনকি চলতি বছরে দেশটির সাথে সমঝোতা স্মারক সই হলেও দৃশ্যমান হয়নি এর কিছুই। প্রবাসীদের প্রত্যাশা যে প্রধান উপদেষ্টার ইতালি সফরে বহুল প্রত্যাশিত সংকটের সমাধান হবে। বিস্তারিত জানাচ্ছেন সম্রাট হোসেন।
ইউরোপে অভিবাসন প্রত্যাশীদের অন্যতম পছন্দের গন্তব্য ইতালি। দেশটিতে প্রতি বছর অবৈধভাবে অনুপ্রবেশ করেন শত শত বাংলাদেশি। তাদের বেশিরভাগেরই যাত্রা বিপদসংকুল ভূমধ্যসাগর পাড়ি দিয়ে। ইউরোপের এই দেশটিতে বর্তমানে বৈধ অবৈধ মিলিয়ে প্রায় তিন লাখ বাংলাদেশির বসবাস। ইতালিতে বসবাস করা প্রবাসীরা বলছেন, যথেষ্ট কাজের সুযোগ থাকলেও বিপাকে আছেন অনেকেই।
গত কয়েক বছর ইটালিতে হাজার হাজার বাংলাদেশি এসেছে ভিসা নিয়ে কাজ করতে, সুন্দর জীবন গঠন করতে। তাদের অনেকেই এখানে আসার পরে এখনো ডকুমেন্ট করতে পারেনি। অনেকের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, অনেকের ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। এটার সমাধান যদি দ্রুত করা না হয় তাহলে এই হাজার হাজার বাংলাদেশি অনেক বড় ধরনের একটা বিপদে পড়ে যাবে।
বাংলাদেশ থেকে যারা ইতালিতে কাজ করতে আসতে আগ্রহী তাদেরকে অবশ্যই বাংলাদেশ থেকে ইতালীয় ভাষা শিক্ষা করতে হবে এবং সুনির্দিষ্ট একটি কারিগরি প্রশিক্ষণ অর্জন করতে হবে এবং সুনির্দিষ্ট বৈধ কোনো মাধ্যম হয়ে এদেশে আসার প্রচেষ্টা করতে হবে।
তবে ইতালি সরকারের বেশ কিছু সিদ্ধান্তে ভিসা জটিলতা তৈরি হয়েছে বাংলাদেশিদের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার আসন্ন সফরে এর সমাধান চান প্রবাসীরা।
একজন বাংলাদেশি যদি বাংলাদেশ থেকে ভাষা জ্ঞান নিয়ে এবং দক্ষ শ্রমিক হয়ে আসতে পারে, এখানে কোনো কাজের এর কোনো অসুবিধা নেই এবং এইখানে সে এমনও হতে পারে সে দীর্ঘদিন থাকার সুযোগ এবং নাগরিকত্ব পাওয়ার সুযোগ লাভ করতে পারে।
ইতালিতে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আসছেন, যদি কোনোভাবে এখানে উচ্চ মহলে কোনোভাবে তিনি একটা মিটিং করতে পারেন, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারেন, আমার মনে হয় এটা একটা ভালো সমাধান হবে।
চলতি বছর প্রথমবারের মতো অবৈধ অভিবাসন বন্ধে ও ইতালিতে কর্মী নিয়োগে ঢাকায় একটি সমঝোতা স্মারক করে দুদেশ। তবে এখনও কিছুই দৃশ্যমান হয়নি। দেশটিতে সিজনাল ও নন সিজনাল এই দুই ক্যাটাগরিতে ভিসা দেওয়ার কথা থাকলেও হয়নি এসবের কিছুই।
বেশিরভাগ নুল্লস্ত অরিজিনাল থাকার পরেও ভিসা হচ্ছে না, তাদের ভিসা দিচ্ছে না, বছরের পর বছর তারা অপেক্ষা করছে।
Samrat Hossain, channel twenty four, Dhaka.
সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য এমিরেটাস অধ্যাপক ও সাহিত্যিক সৈয়দ মঞ্জুরুল ইসলামের মরদেহ নেওয়া হবে শহীদ মিনারে। বেলা এগারোটা থেকে তাকে শ্রদ্ধা জানাতে পারবেন সর্বসাধারণ। বাদজোহর ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদে জানাজা শেষে মুরপির বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হবে। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এর আগে রোববার সন্ধ্যার অবস্থা সংকটাপন্ন হলে সৈয়দ মঞ্জুরুল ইসলামকে ভেন্টিলেশন সাপোর্টে নেওয়া হয়। অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলামের জন্ম উনিশশো একান্ন সালের আঠারোই জানুয়ারি সিলেটে।